নমস্কার বন্ধুরা, আমার youtube জগতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আরেকটি নতুন ভিডিও। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো যে আজকে তোমাদের কি ভিডিও শেয়ার করতে চলেছি।
ফ্রেন্ডস দেখো, এই যে আমরা মানে একসাথে হয়েছি, আর কোথায় যাচ্ছি বলো তো? তো সেটা আমি এখন বলবো না, চলো সেখানে গিয়েই দেখা হবে তোমাদের সাথে, আর পুরোটাই তোমরা জানতে পারবে, তাহলে তোমাদের সঙ্গে থাকতে হবে।
তো বন্ধুরা, আমি আর আমার এই প্রিয় বান্ধবী টুম্পা দুজনে মিলে আমরা হাবড়ার থেকে অটোতে উঠে পড়েছি। আর টুম্পার বাড়ি কোথায় তোমরা তো সকলেই জানো, আগের ভিডিওতে তোমরা ওকে দেখেছো, ওর বাড়ি তো মধ্যমগ্রাম। তো যাই হোক, আমি আর টুম্পার অটোতে উঠেছি, আর আমার ছেলে মেয়ে ওরা সবাই গাড়িতে আসছে, মানে বাইকে করে যাচ্ছে। তো তোমাদের কোথায় নিয়ে যাচ্ছি সেটা তো তোমরা পুরোপুরি জানতে পারবে। তো তার আগে তোমাদের একটা জিনিস যেটা তোমাদের এখন তোমরা দেখতে পাচ্ছ, যে গ্রামের প্রকৃতির যে সৌন্দর্যটা, মানে এটা কিন্তু সকলেরই মন কেড়ে নেয় আমাদের, মানে খুবই ভালো লাগে এই প্রকৃতির মনোরম দৃশ্যটা দেখতে। আর সেটা যদি কোনো গাড়িতে বসে দেখা হয়, মানে ট্রেন বা অটো যেটাই বলো না কেন, খুবই কিন্তু মন কাড়ে আমাদের। খুবই স্নিগ্ধতা এই মানে প্রকৃতির সৌন্দর্যের মধ্যে রয়েছে। আমার খুব ভালো লাগে, আর আমি জানি আমার অনেক বন্ধুদেরই কিন্তু এটা খুবই ভালো লাগে। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি।
তো বন্ধুরা আমরা মন্দিরে পৌঁছে গেছি। তো চলো, ভিতরে হয়তো ভিডিও করতে দেবে না, দেখা যাক যদি করতে পারি তোমরা পুরোটাই দেখতে পারবে, তোমরা সঙ্গে থাকো।
তো কি ভাবছো বন্ধুরা, তোমরা কিন্তু ঠিকই ধরে নিয়েছো, আমি এসেছি শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর chakla ধাম। তো এই chakla ধামে তোমরা অনেকেই এসেছো। এই chakla মন্দিরে কিন্তু আলাদা একটা শান্তির জায়গা। তো দেখো আমরা এখানে এসেছি, আর এসে এই যে ফুলের মালা আর পুজোর জন্য আমরা ডালা নিচ্ছি। আর দেখেছো এই যে নিয়ে নিয়েছি আমরা। আর এবার চলো ভিতরে যাব। তো পুরোপুরি ভিডিওটা তোমরা কিন্তু দেখো বন্ধুরা, তবেই জানতে পারবে আর বাবা লোকনাথের মন্দিরও দর্শন করতে পারবে। তো চলো বন্ধুরা আমরা ভিতরে যাই, আর তারপরেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা যেটা বলতে যাচ্ছিলাম আর কি, তোমরা অনেকেই এসেছো এই বাবা লোকনাথের এই ধামে। তো বাবা লোকনাথের এই মন্দিরে মানে এত শান্ত পরিবেশ, খুব ভালো লাগে আমার কাছে। আর এই মন্দিরটা যে যে সাদা, তো এই মন্দিরটা তো পরে করা হয়েছিল, আর প্রথমে তো ছিল বিচালির মন্দির। তো সেই বিচালি একটুখানি রয়েছে বাবা লোকনাথ যেখানে রয়েছেন আর কি। আর এই যে চারিপাশের পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। আর জানো তো এই মন্দিরে মানে অনেকের বাচ্চাদেরই অন্নপ্রাশন আজকে রয়েছে। মানে আমরা যে দিনটাতে আজকে এসেছি পুজো দিতে, খুবই একটা শুভ দিন বলতে পারো। আর জানো তো তোমাদের আরেকটা কথা জানিয়ে নিই, আমার মেয়ের কিন্তু মুখে প্রসাদও এখানেই দিয়েছিলাম, এই বাবা লোকনাথের এই chakla ধামে। আর তোমরা সকলেই জানো বাবা লোকনাথের বাণী যে রণে বনে জলে জঙ্গলে যে যেখানেই বিপদে পড়ো আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। তো সত্যি বন্ধুরা এই বাণীটা ছোটোবেলার থেকেই আমরা শুনে এসেছি, আর সত্যি আমি খুব মানি, আমি জানি আমার বন্ধুরাও মানে। তো চলো বাবা লোকনাথকে একটুখানি দর্শন করে নিলাম। ভিডিও তো করতে দেবে না, তাও লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও করে নিলাম। তো আমার মামনি পিছন দিক থেকে একটুখানি ভিডিও করছিল, তো তারপর ওরা বারণ করলো বলে আর বেশি একটা ভিডিও করতে পারলাম না। তো যতটুকু ভিডিও শেয়ার করলাম আশা করি আমার বন্ধুদের এটাই অনেক।
তো চলো বন্ধুরা, পুজোটা দিয়ে নিই, তারপরে তো অনেক ঘুরবো ফিরবো, অনেক ফটো তুলবো, ভিডিও করব। তো তোমরা সঙ্গে থেকো কিন্তু, কোথাও যেও না। আশা করি তোমাদের ভিডিওটা আজকের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে সেটা তো তোমরা প্রতিদিন আর বলবো না, তো একটা লাইক করে দিও আর একটা ছোট্ট কমেন্ট করে দিও। শেয়ারটা তোমাদের ব্যাপার, তোমরা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের কাছে তবেই শেয়ার করবে। আর একটা কথা মাথায় রাখবে বন্ধুরা, আমরা কিন্তু কেউ কারোর জন্য কিছুই করতে পারবো না। তো যতটুকু করি এই যে ভিডিওর মাধ্যমে, আমি তোমার ভিডিও দেখব, তুমি আমার ভিডিও দেখবে, এইটুকুই অনেক। তো বন্ধুদের ভালোবাসা, সাপোর্ট এগিয়ে নিয়ে যেতে সকলকেই সাহায্য করে, আমাকেও সাহায্য করবে। আর তোমরা সাহায্য করছো আমাকে, আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো পুরোপুরি, এটাই আমার কাছে অনেক। তো এইরকমভাবেই তোমরা কিন্তু একটু আমার পাশে থেকো, তাহলেই হবে। তো চলো বন্ধুরা, বেশি বক বক করে ফেললাম। তো বাবা লোকনাথের কাছে আমরা একটু প্রণাম জানিয়ে নিই, আর মনের যার যা আশা আমরা লোকনাথ বাবার কাছে বলে নিই। তো দেখো আমরা কিন্তু পুজো দেওয়া হয়ে গেল। তো তারপরে বাবা লোকনাথের পিছনে, মানে এই মন্দিরের পেছনে যেখানে মূর্তি রয়েছে, ওখানে সকলেই কিন্তু বাড়ি থেকে কেউ গঙ্গা জল দুধ নিয়ে আসে, আর ওখানে বাবা লোকনাথকে স্নান করাতে পারে। এই আসল যে মন্দির, এখানে তো করা যায় করানো যায় না, তো আমরা এখানে এসেছি এর জন্য। দেখো এই যে আমরা সকলেই এখানে একটু ভক্তি ভরে, এখানে বাবা ভোলানাথও রয়েছেন আর বাবা লোকনাথও রয়েছেন। তো চলো একটু প্রণাম জানিয়ে নিই। আর ছোট্ট ছোট্ট বাচ্চাদেরও দেখো নিয়ে এসেছে, তো তাদেরকেও এখানে মানে ভোলানাথ আর লোকনাথ বাবার আশীর্বাদ নিচ্ছে। তো জানো তো, তারপরে মন্দিরের সামনে এলাম, তো অনেক মালা তো জমে যায়। তোমরা যারা যারা এসেছো তোমরা নিশ্চয়ই জানবে যে পুজো দিয়ে তো বাবা লোকনাথের গলায় অনেক মালা হয়ে যায়। তো এটা কিন্তু এখানকার একটা আলাদা বৈশিষ্ট্য বলতে পারো, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এই যে বাবা লোকনাথের গলার যে মালা, এই যে আশীর্বাদ, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আর এখানে আমার এলেই না যেন তো খুব ভালো লাগে। তো দেখো ফুলগুলো পড়ে গেছে, সবার পায়ে লেগে যাবে, তো তাই একটু সরিয়ে নিলাম। আর অনেকগুলো মালা নিয়ে নিয়েছি। আর একটা কথা তোমাদের জানানো হয়নি, তো কি বলো তো, এই মালাগুলো কেন নিচ্ছি? তো আমার বাবুর যে বুলেট গাড়িটা তোমরা দেখেছো, তো আমার অনেক দিনেরই আশা ছিল যে এই গাড়িটা আমি লোকনাথ বাবার বাড়িতে এনেই পুজো দেব। তো আমার ছেলেকেও বলেছিলাম, তো সময় হচ্ছে না। তো আজ অনেক কষ্টের সময়টা হলো আমাদের, তো সকলেরই মন হলো, তো তার জন্যেই আমরা সকলে মিলে চলে এলাম। আর বাবুর গাড়িও কিন্তু পুজো করা হবে। তো দেখো এই যে এখন আমরা এখানে এসেছি বাবা লোকনাথের, মানে একটু ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে বাবা লোকনাথকে প্রণাম জানিয়ে নিয়ে এখান থেকেই, দূর থেকে, কাছে তো যেতে পারবো না।
তো চলো বন্ধুরা, দেখো এবার আমরা কোথায় চলে এসেছি বলো তো? এই যে মন্দিরের সামনে যে ফাঁকা মাঠটা রয়েছে, খুব সুন্দর, তবে একটু রোদ রয়েছে খুব, মানে আজ খুব রোদ পড়েছে। আর ওই যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছ, আজ ওর অন্নপ্রাশন।
বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু ওই গাছের ছায়ায় বসবো। তো চলো পুরোপুরি ভিডিওটা দেখো তোমরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো চলো আজকে খুব আনন্দ করব, খুব মজা করব। তো তোমরা কিন্তু সঙ্গে থাকবে, তাহলে আরো বেশি মজা হবে আর বেশি ভালো লাগবে আমার। তো দেখো আমার এই যে টুম্পা সোনাও ভিডিও করছে, দেখো এই যে দেখতে পাচ্ছ? তো চলো আমরা এই গাছের ছায়ায় একটুখানি বসবো। এই যে গাছটা রয়েছে, আম গাছ। তো চলো বন্ধুরা, তোমরা যারা যারা এসেছো chakla য় তারা তো জানবে খুব সুন্দর মন্দির। এখানে কিন্তু একটা আলাদা শান্তির জায়গা, খুব মজা হয়, খুব ভালো লাগে। তো চলো তোমরা সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই লোকটির বাড়ির আরেকজন সদস্য, তো এই টমি, তো ওকে কোথায় রেখে আসবে তাই ওকেও নিয়ে এসেছে। আর আমার বান্ধবীর মেয়ে মানে এই অবলা জন্তুদের খুবই ভালোবাসে, তাই একটু আদর করে নিল। তো চলো বন্ধুরা, নিচে অনেক ঘোরাঘুরি হলো, অনেক ভিডিও হলো। তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার মন্দিরের ওপরটা তোমাদের একটু দর্শন করিয়ে নিই। তো মন্দিরের ওপরে এই দোতলায় খুব ঠান্ডা, তাই দেখো অনেকেই কিন্তু এখানে এসে মানে একটু শান্তিভাবে বসে থাকে। তো দেখো এখানে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ বাবাও রয়েছে। চলো আমরা একটু প্রণাম জানিয়ে নিই, আর তারপর তোমাদের ওই দিকটাও দর্শন করাবো। তো বন্ধুরা আমাদের তো তেত্রিশ কোটি দেবতা, তাই না? তো অনেক দেবতা অনেক ভগবান এখানে রয়েছেন, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমরা সব ভগবানের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমাদের মনের সকল বাসনা তাদের কাছে বলি। তো এখানে ভগবান শিব পার্বতী রয়েছেন, তাদের শ্রীচরণেও আমরা প্রণাম জানালাম। আর তারপরে একটু চারপাশটা তোমাদের ঘুরে দেখাবো। তো তোমরা অনেকেই এসেছো এই বাবা লোকনাথের এই ধামে, মানে এত সুন্দর একটা জায়গা, আমার খুবই ভালো লাগে। তবে কি জানো তো, ঠান্ডার সময় এখানে এসে কিন্তু একটা আলাদা মজা। এখানে গরমের সময় একটু গরম লাগে, প্রচণ্ড রোদ পড়েছে, আর আমি তো বুঝতে পারছো ঘেমে গেছি একদম দেখো। আর এই মানে এতক্ষণ রোদে ছিলাম তো। আর দেখো এই উপরের থেকে নিচের যে ভিউটা তোমাদের একটুখানি দেখিয়ে নিলাম, কি সুন্দর লাগছে বলো তো। তো আমার মেয়ে, টুম্পার মেয়ে ওই পাশে গাছটার নিচে ওরা বসে আছে।
আর এইদিকে দেখো টুম্পাও কিন্তু ভিডিও করছে, ওর তো চ্যানেল আছে তোমরা জানো। আর এখানে কিন্তু এতটাই মানে চেঁচামেচি হচ্ছে, আওয়াজ হচ্ছে, তাই তোমাদের আমি পরে ভয়েস দিচ্ছি। তো চলো দেখো ঠাকুরমশাই এসেছেন গাড়ি পুজো দিতে, তোমরা একটু দেখে নাও।
শিল্পাচার্য বিশ্বকর্মায় নমঃ।
না দূর থেকে তুলে দে, দূর
দেবশিল্পন মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণে নমস্তুভ্যাং সর্ববিশ্ব ফলফলা ধ্বংসপাল মহাবীর সুচিত্র কর্মকারতা বিশ্ব বিশ্বধৃক পঞ্চরসন মানদণ্ড ধৃক ইতে গন্ধপুষ্পে শিল্পাচার্য বিশ্বকর্মায় নমঃ।
দূর থেকে।
ইতে গন্ধপুষ্পে ত্রিকালদর্শিনী লোকনাথায় নমঃ। যোগেন্দ্রায় নমস্তুভ্যাং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমস্তুতে। বিষ্ণুরম তৎসদ্রম বিষ্ণু ফাল্গুন মাসে শুক্লাপক্ষে তৃতীয়ায়াং দাস শিল্পাচার্য বিশ্বকর্মার পূজা কর্ণমহং করিষ্যামি। ওম শান্তি দৌরত্বে শান্তি অন্তরিক্ষে শান্তি শান্তি রে বর শান্তি।
তো বন্ধুরা দেখলে গাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। আর তারপরে ঠাকুরমশাই আরও অনেক গাড়ি রয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে অনেক লোক সবাই এসেছে, কারোর দু চাকা কারোর চার চাকা গাড়ি নিয়ে। তো সব গাড়িগুলোই কিন্তু পুজো দেওয়া হবে। তো তো চলো আমাদের মোটামুটি এখন পুজো দেওয়া হয়ে গেছে, গাড়ি পুজোও হয়ে গেল। এবার আমরা একটু খেতে হবে, খিদে পেয়ে গেছে। তো ভাবছি যে আজ আর মানে খুব গরম পড়েছে, তাই আজ আর খিচুড়ি খাবো না, তো কি খাবো বলো তো, তাই ভাবছিলাম। তো তারপরে আমরা এই দিকে চলে এলাম, এদিকে মানে লোকনাথ বাবার মন্দিরের পিছনে এখানে তো খুব সুন্দর মেলা, তো তোমাদের মেলাটা একটু ঘুরে দেখালাম। আর দেখো এই যে কত বড় একটা গোপাল, তো এই গোপালও কিন্তু ঘুরতে এসেছে এখানে। দেখো টুম্পা একটু কোলে নিল, তাই আমিও একটু ভিডিওটা তোমাদের মানে শেয়ার করবো বলে করে নিলাম। তো কত সুন্দর লাগছে চারিদিকটা বলো তো। তো মন্দিরটা কিন্তু যত দিন যাবে আস্তে আস্তে আরও উন্নতি হবে। তো চলো বন্ধুরা আমরা দেখো এই হোটেলে চলে এসেছি, তো চলো কিছু খেয়ে নেওয়া যাক। তো আজ আর অন্য কিছু খাবো না ভাবছি, ভাবলাম যে আজকে না ভাতই খাবো, সবজি ভাত। তো এখানে কিন্তু নিরামিষ আমিষ সব রকম ব্যবস্থা রয়েছে। তো আমরা পুজো দিতে এসেছি, তাই আমরা কিন্তু আমিষ আর খেলাম না। তো আমরা সবজি ভাত নিলাম। আর খুব গরম পড়েছে, উপরে পাখা চলছে। তো দেখো ভয়েসটা আমি পরেই দিলাম, কারণ খুব আওয়াজ আসছিল, তার জন্য ওই ভয়েসটা আমি বন্ধ করে দিলাম। তো চলো আমরা সকলে মিলেই খেতে বসে পড়েছি। আর তারপরে আবার চলে এলাম আমরা এই মেলার দিকটায়। তো এখানে কিছু কেনাকাটা করে নিয়ে তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা হব। তো চলো বন্ধুরা তোমরাও একটু দেখে নাও, অনেক সুন্দর ভগবানের মূর্তি রয়েছে এখানে, অনেক কিছুই রয়েছে। তো চলো তোমরা সঙ্গে থেকো।
ঘুরতে এখানে ভালো লাগছে বলো। এই দেখো, এই দেখো পিছনে লাইন। কি আছে, সুন্দর লাগছে। পেপসি নিয়েছি, এখন পেপসি খেতে খেতে সামনের দিকে যাব। ওই দেখো পেপসি, পেপসি দশ টাকা। চলো দশ টাকা পেপসি।
তো চলো বন্ধুরা, এখানে এই লোকনাথ বাবার মন্দিরের পাশেই কিন্তু মায়ের মন্দির রয়েছে। আমরা যখনই আসি এখানে মায়ের দর্শন করে এখানে একটু বিশ্রাম নিই, আর তারপরেই আমরা চলে যাব বাড়িতে। আর মানে কি বলবো তোমাদের, একটু এই আম গাছটা দেখিয়ে নিলাম, কি সুন্দর বোল হয়েছে বলো তো। আর এখানে না প্রচুর আম গাছ, তো মানে খুব এখানে আমের চাষটা হয়, আর নানা রকম নার্সারিও রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমরা অটোতে আবার উঠে পড়েছি, আর বেশি আর ভিডিও করলাম না, অল্প একটু ভিডিও করে নিলাম। তো আমরা এবার হাবড়ায় পৌঁছে গিয়েছি। দেখো এই যে হাবড়ায় চলেও এসেছি, আর হাবড়া প্ল্যাটফর্মে এলাম এখানে একটু লস্যি খাবো বলে। তো টুম্পা এখানকার লস্যি খেয়ে খুব ভালো লেগেছে ওর, আমার এই বান্ধবীটার। তো দেখো লস্যি খেয়ে তারপরে ও আবার ট্রেনের অপেক্ষা করছে, তো ও আর পারছে না, বসেই পড়েছে। তো আমিও একটু রয়েছি, ওকে ট্রেনে তুলে দিয়ে তারপর বাড়িতে চলে যাব বন্ধুরা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। সারাদিন অনেক আনন্দ করেছি, অনেক ঘুরেছি। তো তারপরে অবশেষে অনেক অপেক্ষার পর দেখো ট্রেনও চলে এসেছে, আর ওই যে খুব ভিড় হয়েছে। তো দেখো কিভাবে যে ওরা উঠছে, তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো চলো ওদেরকে টাটা জানিয়ে তারপরে আমরাও দেখো এবার বাবুর মানে এই যে গাড়িতে করে আমি আর বাবু চলে যাব। আর আমার মেয়ে তো আগেই ওকে টোটোতে উঠিয়ে দিয়েছিলাম, ওর শরীরটা খুবই অসুস্থ লাগছিল। তারপর দেখো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে ফুলের মালাটা দেখো কি সুন্দর আমি সিংহাসনে সাজিয়ে দিয়েছি, খুব ভালো লাগছে না? তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তাহলে টাটা, বাই বাই।